Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলা খারিজ হয়ে গেল। সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ রায়ে ভারতের সর্বোচ্চ আদালত প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিয়েছে, যার ফলে NIOS-D.El.Ed. প্রার্থীদের ভবিষ্যৎ এক গভীর অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এই মামলাটি মূলত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধেই করা হয়েছিল, যেখানে নথি যাচাই প্রক্রিয়ার কঠোর নিয়মাবলীর বিরুদ্ধে আবেদন জানানো হয়েছিল যাতে সরলীকরণ করা হয়। মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলাটি খারিজ করে দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষেই রায় দিয়েছে। মামলার প্রেক্ষাপট কী ছিল? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ শিক্ষক নিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছিল, যেখানে প্রার্থীদের 12টি নির্দিষ্ট নথি যাচাইয়ের জন্য জমা দেওয়ার কথা বলা হয়েছিল, 12টি ডকুমেন্টস জমা দেওয়ার কথা বলা হচ্ছে। অনেক NIOS-D.El.Ed. প্রার্থীর পক্ষেই এই সমস্ত নথি সংগ্রহ করা বেশ কঠিন কাজ হয়ে পড়ছে। তো এই পরিস্থিতিতে প্রার্থীরা আদালতের দ্বারস্থ হন এবং নথি যাচাই প্রক্রিয়ার কিছুটা শিথিলতার জন্য আবেদন করেন এবং তাদের মূল আবেদন যে যাতে কম সংখ্যক নথি বা বিকল্প নথি জমা দিয়েও এই যাচাই প্রক্রিয়া সম্পন্ন করা যায় সেই বিষয়টি দেখা। তো Supreme Court এর পর্যবেক্ষণ কী রয়েছে? মাননীয় প্রধান বিচারপতি মামলাটি শোনার সময় স্পষ্টভাবে জানিয়ে দেন যে কোনো রকম যাচাই ছাড়াই বা প্রয়োজনীয় নথি ছাড়া নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। তো কোনো রকম যাচাই ছাড়া এবং কোনো প্রকার নথি বিবেচনা না করে নিয়োগ দেওয়া যায় না। আদালত মনে করে যে NIOS-D.El.Ed. সংক্রান্ত সমস্ত বিষয় এর আগেই যথেষ্টভাবে স্পষ্ট ব্যাখ্যা হয়েছে, যথেষ্ট স্পষ্ট ব্যাখ্যা করা হয়েছে এবং এই বিষয়ে নতুন করে কিছু আর বলার নেই কোর্টে। তো আবেদনকারী যারা রয়েছেন তাদের বর্তমান অবস্থান, আদালতের আবেদনকারীদের আইনজীবীকে বেশি সময় দেওয়া হয়নি আদালতে এবং শেষ পর্যন্ত মামলাটি খারিজ করে দেওয়া হয়। মামলার অফিসিয়াল স্ট্যাটাস এসে দাঁড়াচ্ছে ডিসমিসড অ্যাজ উইথড্রন, এই হিসাবেই দেখানো হয়েছে, যার অর্থ হলো আবেদনকারীদের মামলাটি প্রত্যাহার করতে বলা হয়েছিল এবং তার ফলে এটি খারিজ হয়ে যায়। এখন এই রায়ের ফলে NIOS-D.El.Ed. প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হলে পর্ষদের যে নির্ধারিত ডেটা অর্থাৎ ডকুমেন্টস জমা দেওয়ার কথা বলা হচ্ছে, এই 12টি নথি কিন্তু জমা দিতে হবে। তো এটা আশঙ্কা করা যায় যে অধিকাংশ প্রার্থীর ক্ষেত্রেই এই যে নথিগুলো সংগ্রহ করতে দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে, কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে, অনেকেই হয়তো জোগাড় করতে পারবেন না। ফলে তাদের পক্ষে প্রাথমিক শিক্ষকের এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করা একটু কঠিন ব্যাপার হয়ে পড়ছে। তো সেক্ষেত্রে সরলীকরণের ব্যাপারটি কোর্ট, যেহেতু কোর্টের একটি পর্যবেক্ষণ রয়েছে এবং পর্ষদের একটি নির্দিষ্ট বিজ্ঞপ্তি রয়েছে, নোটিফিকেশান রয়েছে, সেই মোতাবেকই তাদেরকে চলতে হবে এমতো অবস্থায়। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।